হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Recipes by mumu's Mom চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি ভিডিও দেখার জন্য। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গ্যাসের চুলায় বেগুন পুড়িয়ে ভর্তা। তার জন্য এখানে আমি মাঝারি সাইজের দুইটি বেগুন নিয়েছি। এবার আমি বেগুনগুলোকে একটি কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে কুচিয়ে নেব, যাতে করে ভিতর থেকে ভালোভাবে সিদ্ধ হয়ে আসে। কুচানো হয়ে গেলে এবার আমি বেগুনগুলোতে সরিষার তেল মাখিয়ে নেব। সরিষার তেল মাখানোর কারণে বেগুনগুলো ভিতর থেকে পুড়ে যাবে না, আর তেল মাখানোর কারণে সহজেই বেগুনটি পরিষ্কার করে নেওয়া যায়। এবার আমি চুলার উপরে একটি স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, যাতে করে বেগুনগুলো ভালোভাবে আমি পুড়িয়ে নিতে পারি। মিডিয়াম আঁচে বেগুনগুলো পুড়িয়ে নিতে হবে। হাই হিটে পোড়াতে যাবেন না, তাহলে ভিতর থেকে কাঁচাই থেকে যাবে আর উপর থেকে পুড়িয়ে যাবে। এভাবেই আমি বেগুনগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে পুড়িয়ে নেব। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন বেগুনগুলোকে আমি কিভাবে পুড়িয়ে নিয়েছি। বেগুনগুলোকে পুড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি বেগুনগুলোকে পরিষ্কার করে নেব। সরিষার তেল মাখিয়ে নেওয়ার কারণে সহজেই কিন্তু আমি বেগুনগুলো পরিষ্কার করে নিতে পারছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে এটি পরিষ্কার করে নিয়েছি। এবার আমি বেগুনগুলোকে ভর্তা বানিয়ে নেব। ভর্তার জন্য এখানে আমি শুকনো মরিচ নিয়েছি, লবণ নিয়েছি। এবার আমি মরিচগুলো ভালোভাবে মাখিয়ে নেব। ভালোভাবে মরিচগুলো মাখানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে পেঁয়াজ কুচি আর সরিষার তেল। এবার আমি সবগুলো উপকরণ একত্রে মিক্সড করে নেব। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটাকে আমি কিভাবে মিক্সড করে নিয়েছি। এবার আমি পোড়ানো বেগুন এবং মরিচগুলোকে একত্রে নিয়ে ভর্তা বানিয়ে ফেলব। আর বেগুনগুলোকে ভালোভাবে হাতের সাহায্যে মাখিয়ে নিতে হবে। আপনারা দেখুন বেগুনগুলোকে আমি কিভাবে মাখিয়ে নিচ্ছি। বেগুনগুলোকে ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে সামান্য পরিমাণে পেঁয়াজ এবং সরিষার তেল দিয়ে আবারও মাখিয়ে নেব। ভালোভাবে মাখানো হয়ে গেলে এবার আমি এটাকে সার্ভ করে নেব।
দেখুন ভিউয়ার্স, আমি ভর্তা সার্ভ করে নিয়েছি। আর গ্যাসে পুড়িয়ে বেগুন ভর্তা বা চুলায় পুড়িয়ে বেগুন ভর্তার স্বাদ কিন্তু সত্যি অতুলনীয়। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।